নমস্কার, সুস্বাগতম, সকলকে স্বাগত আমাদের এই সুন্দর সঙ্গীতানুষ্ঠানে। একটি সুন্দর গানের অনুষ্ঠান পরিবেশন করতে চলেছে আপনাদের সামনে। দর্শক বন্ধুরা, আশা করি সবার খুব ভালো লাগবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমাদের মধ্যে একজন বিশিষ্ট শিল্পী উপস্থিত, অনেক দূর থেকে তিনি এসে পৌঁছেছেন আমাদের সোনার বাংলা স্টুডিওতে। সোনার বাংলা টিভি চ্যানেলে আপনারা প্রোগ্রাম নিয়মিত দেখেন, সুন্দর সুন্দর গানের অনুষ্ঠান এবং নানান রকম অনুষ্ঠান। তার মধ্যে এই অনুষ্ঠানটিও আপনাদের হৃদয় কাড়বে, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আলাপ করাই আমাদের মধ্যে উপস্থিত আমাদের শিল্পী শ্রীমতি স্বপ্না সাহা। দিদি নমস্কার, স্বাগত।
নমস্কার,
দিদি কোথা থেকে এসছেন একটু শুনি।
আমি শিলিগুড়ি থেকে এসেছি।
বা শিলিগুড়ি থেকে। কার কাছে গান শেখা একটু বলুন।
আমি গান অ্যাকচুয়ালি মানে ছোটবেলায় শিখেছি ম্যাডামের কাছে, আর আমি এগুলো সব নিজে নিজে মানে মোবাইল দেখে দেখে শিখেছি, প্র্যাকটিস করে।
হুম, হ্যাঁ, বাহ, তার মানে অনেক দিন ধরে গানের চর্চায় রয়েছেন, তাই তো?
হ্যাঁ, মানে আমার পাশের বাড়ি গান করতো, ওটা শুনে শুনেই আমি শিখেছি
বাহ। আমাদের দিদি তো গান শোনাবেন, স্বপ্না সাহা শিলিগুড়ি থেকে এসছেন। এবার একটু আমি আমাদের যারা সঙ্গীতে মানে আমাদের সঙ্গে রয়েছেন যন্ত্রানুষঙ্গীতে, তাদের সঙ্গে একটু আলাপ করিয়ে দিই। তবলায় রয়েছেন শ্রী গৌতম সাত্রা, নমস্কার জানাই। গৌতম বাবু আগেও অনেকবার আমরা তাকে দেখেছি আমাদের বিভিন্ন গানের অনুষ্ঠানে, তাই তবলায় গৌতম সাত্রা রয়েছেন। কিবোর্ডে রয়েছেন সঞ্জীব নস্কর বাপ্পা, নমস্কার, স্বাগত আপনাকে। হারমোনিয়ামে রয়েছেন শ্রী সলিল ঘোষ, পারকারসনে রয়েছেন সন্দীপ মুখার্জি।
নমস্কার।
সবাইকে স্বাগত আমাদের এই সুন্দর অনুষ্ঠানে। তাদের সহযোগিতা ছাড়া কখনোই আমাদের এই গানের অনুষ্ঠান, সঙ্গীতানুষ্ঠান পরিপূর্ণতা লাভ করতে পারে না। চলে যাই দিদি তাহলে প্রথম গানে। প্রথমে আপনি কি শোনাবেন আজকে? রবীন্দ্রসঙ্গীত দিয়ে শুরু হোক, তাহলে আমরা একটা রবীন্দ্রসঙ্গীত শুনি।
রবীন্দ্রসঙ্গীত। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে। যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, সব যে হয়ে গেল কালো, নিভে গেল দীপের আলো, আকাশ পানে হাত বাড়ালাম তার পরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে, অন্ধকারে রইনু পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, অন্ধকারে রইনু পড়ে স্বপন মানি, ঝড় যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, সকালবেলা চেয়ে দেখি দাঁড়িয়ে আছো তুমি কি, ঘর ভরা মোর শূন্য পড়ে তার ভিতরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে।
অপূর্ব সুন্দর একটি রবীন্দ্রসঙ্গীত দিয়ে আমাদের এই গানের অনুষ্ঠান শুরু হলো। শিল্পী স্বপ্না সাহা রয়েছে। দিদি, দ্বিতীয় পরিবেশন কি হবে আপনার?
নজরুল গীতি, এ বিশ্বলয়ে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু।
বাহ, তাহলে আমরা এবার চলে যাই দ্বিতীয় গানে, নজরুল গীতি খেলিছ এ বিশ্বলয়ে, এই গানটি শুনি চলুন।
খেলি এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নীরজনে প্রভু নীরজনে খেলিছ, এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহাকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। তারকার বিশোষী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি তারকার বিশোষী খেলনা তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে, রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার, হাসিছ খেলিছ তুমি আপন সনে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ।
দ্বিতীয় গান হলো নজরুল গীতি। এবার 3 নম্বর গানে আমরা চলে আসি। অবশ্যই ফোক সং শুনবো দিদির কণ্ঠে। আমাদের শিল্পী স্বপ্না সাহা অবশ্যই শোনাবেন এবার তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না, তাই তো দিদি?
হ্যাঁ।
এই গানটা আমরা এবার শুনে নিই।
ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দিব না। ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, আমরা আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। ভুবন মোহন গোড়া কোন মনি জনার মনোহরা, ভুবন মোহন গোড়া কোন মনি জনার মনোহরা। রাধার প্রেমে মাতোয়ারা চাঁদ গৌর আমার, রাধার প্রেমে মাতোয়ারা ধুলাই যাই ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না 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 যেতে দেব না, মায়ের হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, মাঝারে রাখিব ছেড়ে দেব না। যাবো ব্রজের কুলে কুলে, যাবো ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ে রাঙা ধুলি, মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে পাগল মন, যাবো ব্রজের কুলে কুলে মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না। যেটাকে চাঁদ গৌর বলে ভয় কি গো তার বোঝের কুলে, যেটাকে চাঁদ গৌর বলে ভয় কি যে তার বোঝের কুলে, ওরে দ্বিজভূষণ চাঁদ বলে, ওরে দ্বিজভূষণ চাঁদ বলে, চরণ ছেড়ে দেব না, না না ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না।
এবার আসি চতুর্থ গানে। দেখতে দেখতে সময় পার হচ্ছে, অনেক রকম শুনছি আমরা নানান অঙ্গের গান আমাদের শোনাচ্ছেন শিল্পী স্বপ্না সাহা এবং আমাদের সঙ্গত দিচ্ছেন যারা, তবলায় গৌতম সাত্রা, কিবোর্ডে সঞ্জীব নস্কর বাপ্পা, এছাড়া হারমোনিয়ামে সলিল ঘোষ, পারকাশনে সন্দীপ মুখার্জি। সকলের সহযোগিতায় এই সুন্দর অনুষ্ঠান আমরা কিন্তু সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরতে সক্ষম হচ্ছি। আশা করি সবার ভালো লাগছে। আপনারা অবশ্যই কিন্তু থাকবেন সঙ্গে। আরো দুটো গান কিন্তু বাকি আছে। আমরা এবার শুনবো একটি ঈশ্বরের প্রতি dedicated song, folk song, Krishna Krishna.
Krishna Krishna বল ময়না হরি হরি বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দিন গেল রঙ্গরসে ভেবে দেখ রে মন, না ভজলি রাধা কৃষ্ণের যুগল চরণ। দিনেও গেল রঙ্গরসে ভেবে দেখ রে মন, না ভজলি রাধা কৃষ্ণের যুগল চরণ। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না হরি হরি বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না রাধা রাধা বল, কলির যুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল। দিন গেল মিছে কাজে না ভজিলু কৃষ্ণ, স্ত্রী পুত্র আপন স্বজন বন্ধু দাদা ভাই, দু চার দিনের যাওয়া আসা পথের পরিচয়। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের মেলামেশা সবই অভিনয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলিযুগে রাধার নাম পথেরই সম্বল। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো নয়, দু চার দিনের মেলামেশা সবই অভিনয়। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, হরি হরি বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, দু চার দিনের মেলামেশা সবই অভিনয়। দুদিন বাদে যেতে হবে সকলকে ছেড়ে, কৃষ্ণ নাম গাউরে সব দুটি বাহু তুলে। দুদিন বাদে যেতে হবে সকলকে ছেড়ে, রাধার নাম গাউরে সব দুটি বাহু তুলে। কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, হরি হরি বল, কৃষ্ণ কৃষ্ণ বল ময়না, রাধা রাধা বল, কলিযুগে কৃষ্ণ নাম পথেরই সম্বল, কলিযুগে রাধার নাম পথেরই সম্বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Thank you.
চতুর্থ গান হয়ে গেল শেষ, এবার কিন্তু পঞ্চম গানের পালা। এবার নানান রকম সুন্দর সুন্দর গান দিদি সিলেক্ট করে এনেছেন, খুব ভালো লাগছে। এবার কিন্তু পঞ্চম গানের আমাদের শুরু হতে চলেছে। দিদি কি গান শোনাবেন?
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না।
বাহ, এটি কিন্তু মানে ভীষণই পপুলার গান এবং মাঝিদের গান এবং আমাদের হৃদয় জুড়ে এই গানটা কিন্তু রয়েছে। অনেক শিল্পীরা গেয়েছেন এবং এই গানটা সত্যি খুব জনপ্রিয়। তা এই গানটা এবার চলুন শুনে নি সবাই মিলে।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
মদিনায় নবী এলো মা আমিনার কোলে, হাসিতে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমিনার কোলে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা জলে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার নয়ন মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
পঞ্চম গান শোনা হয়ে গেল। এবার দেখতে দেখতে কিন্তু একদম ষষ্ঠ গানে চলে এসেছি, কিন্তু মনটা একটু খারাপ লাগছে, কেননা এটাই আজকে আমাদের অনুষ্ঠানের শেষ গান। সময়ের কাছে যে আমাদের হাত পা বাঁধা, বেশিক্ষণ আমরা থাকতে পারি না, কেননা একটা লিমিটেশন থাকে। তো ছটা গান তো ভালোই শুনলাম এবং একদম শেষ গান, এটিও খুব জনপ্রিয় গান, অনেক শিল্পীরা এই গানটি গেয়েছেন এবং আমাদের মানে প্রত্যেকের কাছে এটা চেনা গান, ফোক সং। আজকে শেষ নিবেদন দিদির, মিলন হবে কতদিনে। আবারও আমাদের স্বপ্নাদিকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটি অনুষ্ঠান করার জন্য আমাদের স্টুডিওতে এসে সোনার বাংলা চ্যানেলে, এবং সকল যন্ত্রানুষঙ্গিক যারা ছিলেন সহযোগিতা করলেন, এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের সামনে তুলে ধরলেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আমাদের দর্শকদের, আপনারা আছেন বলেই আমরা এগিয়ে চলছি, এত সুন্দর সুন্দর অনুষ্ঠান নিয়ে আসতে পারি আমরা, আপনারা ভালোবাসেন বলে। আপনাদের ভালোবাসা আমাদের পথ চলার পাথেয়। শেষ গানে এবার চলে এসেছি, সময়ের বলছে আমাদের শেষ গান শুনে নিতে হবে। আবারও বলে দিই আরেকবার, তবলায় ছিলেন গৌতম সাত্রা, কিবোর্ডে সঞ্জীব নস্কর, বাপ্পা এবং হারমোনিয়ামে সলিল ঘোষ, পারকাশনে সন্দীপ মুখার্জি এবং আমাদের দিদি ছিলেন শিল্পী স্বপ্না সাহা। দিদিকে অনেক ধন্যবাদ। দিদি এবার একদম দেখতে দেখতে শেষ গানে চলে এসেছি, এত সুন্দর গান শোনালেন, আপনাকে অনেক ধন্যবাদ। এবার একদম শেষ গান মিলন হবে কত দিনে, এই গানটি শুনবো এবং তারপর আমাদের বিদায় নেওয়ার পালা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই শেষ গানে চলুন আমরা চলে যাই, শুনি।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হর্নিশি চেয়ে আছি কালো শশী, হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ দাসী। ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওই রূপেরই দর্পণে, ওই রূপেরই দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। যখন রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়, লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই। ও প্রেম করে যে সেই জানে, প্রেম করে যে সেই জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। শেষ করছি, বিদায় নিচ্ছি।